আজকে সব জামগুলো তুলে নেব, কারণ জামগুলো তো একে পেকে গেছে। আর জাম গাছে হয়েছে, এই দেখুন একটা জিনিস দেখাই, এই যে পোকা, শুঁয়ো পোকা আমার গাছটাকে নষ্ট করে দিয়েছে। আজকে একটু নিম তেল স্প্রে করব জাম গাছের জন্য। জাম গাছটা নইলে আরও নষ্ট করে দেবে, এখানে শুঁয়ো পোকা একদম নষ্ট করে দিচ্ছে। কয়েকদিন বৃষ্টির পর আজকে কিন্তু খুব গরম পড়েছে, অনেক দিন বাদে। আর আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে। এখন আমি ছাদ বাগানে এসেছি, একে তো নিম তেলটা আমি স্প্রে করব। আর এই দেখুন আম গাছও খেয়ে নিচ্ছে। এই আম গাছটাকে বেশ সুন্দর বড় হচ্ছে, সেই আম গাছটাও খেয়ে নিচ্ছে। খুব খারাপ লাগে, এত কষ্ট করে গাছ করার পর যদি কিছুতে খেয়ে নেয় তখন সত্যিই খুব খারাপ লাগে। আজকে একটু ওষুধ আমায় দিতেই হবে, ঘরোয়া ওষুধই দেব, নিম পাতা সিদ্ধ করা জল সেটাই দেব, যেটা আমি ব্যবহার করি। আর নিম পাতা সেদ্ধ করা হয়ে গেছে, সেটা আমি ভরে রেখেছি স্প্রেয়ার মেশিনে, সেইটা আমি ব্যবহার করব। আর আজকে দেখুন জবা ফুটেছে। আজ এখন বিকেলবেলা, আর বিকেলবেলা যে জবা ফুটেছে সেই জবা কিন্তু আস্তে আস্তে এই ঝিমিয়ে যাবে, আস্তে আস্তে ঝিমিয়ে যাবে। আর দেখুন এখানে যে এই যে শীতের গাছগুলো দেখছেন, এখন থেকেই শুরু করেছি কাটিং করে গাঁদা গাছ করা, আমি দেখাবো। এই দেখুন এখানটা দিয়ে কেটে আমি একটা চারা বানিয়েছি, একটাই বানিয়েছি। এরপর যখন এর এই যে এই যে এই সব ডালগুলো শক্ত হয়ে যাবে তখন ওই দিয়েও আবার চারা বানাবো। আর এই যে আমার সেই পিঁপড়ে হয়েছিল গাছটা দেখুন, এই যে এটাতেও একটু ওই নিম পাতা সেদ্ধ যে জল সেটা স্প্রে করে দেবো। আর পুরো এই যে এই ঢেঁড়স গাছে স্প্রে করব ভাবছি, কারণ ঢেঁড়স গাছেও দেখছি দু একটা জায়গায় পিঁপড়ে হচ্ছে। আর এই যে দেখুন এই যে গুটলি পাকিয়ে যাচ্ছে, মনে হচ্ছে পোকা হচ্ছে, এই জন্যই আমি ভাবছি ঢেঁড়স গাছেও একটু স্প্রে করে দেবো। তবে শুয়ো পোকা একদম ছোট্ট ছোট্ট বাচ্চা হয়েছে, লেদা পোকা হয় না ওই রকম হয়েছে। এখনই যদি নিম পাতা সেদ্ধ জলটা দেওয়া হয় তাহলে কিন্তু ওটা চলে যাবে। আমি কদিন ধরেই দেখছি, কারণ আমার ছাদে আসলেই দেখেছি হাতে মানে চুলকোতে শুরু করে এই জিনিসটা। তখনই আমি ভাবছিলাম যে হয়তো শুয়োপোকা হয়েছে। এখন শুয়োপোকার তো কোনো ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে প্রজাপতির। প্রজাপতি কখন এসে ডিম পেড়ে গেছে সেটা তো আমার জানার কথা নয়। সারাদিন তো এই ছাদ বাগানে আমাদের থাকলে চলে না, আমাদের আবার ঘরের কাজও করতে হয়। সব কাজ করে কিন্তু আমাদের বাগান করা, নিজের শখ মেটাতে সব কিছু করে তারপর করি। এই দেখুন তো পাতাগুলো সব খেয়ে ফেলছে, এই কচি কচি পাতা, এই দেখুন, এই দেখুন। এবার এই রকম পাতা কচি কচি খেয়ে ফেললেই তো কষ্ট হবে। তার চেয়ে একটু আজকে রেখে দিয়েছি, নিম পাতা সেদ্ধ করে জল করে রেখেছি, সেটাই দেব। তবে এই গাছে মনে হয় দিতে হবে না, এই গাছে কোনো অসুবিধাই নেই, পুরনো গাছটায় দেব। তরল সারে মেশাবো বলে রান্নাঘর থেকে বেশ কিছু জিনিস এনেছি, যেমন এই যে ভাতের ফ্যান, এটাকে মিশিয়ে দেবো। এবং দেখুন এখানে আমি মাছের কাঁটাও দিয়েছি, আজকেই দিয়েছি সব সকালবেলা। আর আর যেটা মেশাবো নিয়ে আসি, চলুন তারপর দেখাচ্ছি। আর এই যে এই দইটা মেশাবো, ঘরেই রয়েছে, অনেকটা দই নষ্ট হয়ে গেছে এই টক দইটা। আমরা যখনই কিছু নষ্ট হয়ে যায় আমি যেটা গাছে দিই সেটা দিয়ে দিই এখানে। এই যে এইটা দেখুন কতটা টক দই আমাদের নষ্ট হয়ে গেছে, ব্যবহার করা হয়নি আর কি, সেটা আমি দিয়ে দিলাম এতে। এবারে আজ সকালে যেটা দিয়েছি, এই যে এখানে মাছের ওই কাঁটা পোটা, একটু এগুলো চারা মাছ এসছে, সেই চারা মাছের আঁশ, কাঁটা পোটা এগুলো আজকে দিয়েছি। এই যে দেখুন, এই যে এগুলো, এইগুলো ব্যবহার করা হয়েছে। এর ওপরেই দই দিয়ে দিলাম। আর সকালে আমি কাঁটা যখন দিয়েছি তখন কিন্তু গুড় দিয়ে গেছি এর ভেতর। আর ভাতের ফ্যান দিলাম, আপনাদের সবসময় বলি ভাতের ফ্যান ব্যবহার করি। আর এটাকে কিন্তু আমি ঢেকে রেখে দেব, এই যে ঢেকে রেখে দেবো এটা দিয়ে, যাতে মাছি না ডিম পাড়ে। আর এই যে এখানে যেগুলো গাছপালার মানে বুড়ো পাতাগুলো কেটেছি, সেই বুড়ো পাতাগুলো এখানে রেখেছি, এগুলো আবার একটু নরম হলে দিয়ে দেবো গাছে, গাছে ওই সার তৈরি করাতে দিয়ে দেবো ওই তরল সারে। আর এই যে দেখুন এখানে কিন্তু এগুলো আমার তৈরি করা, মানে জল মেশানো আছে, বৃষ্টির জলের সঙ্গে তরল সার তুলে মিশিয়ে রেখে দিয়েছি।